আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জুলি মর, ঘর জ্বালানি পর বোলানি, রায়বাগিনি ননদিনী খুব ফোসকা পড়েছে তাই না? সত্যি কথা বলেছি বলে সবই বুঝি। এই যে কমেন্টটাকে করে গেছে, এত তার কেন জ্বালা ধরলো, আইডিটা কার সেটা ঠিক বার করে নেবো। তার আগে বলি বন্ধুরা, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। একটা জিনিস জানো তো বন্ধুরা, সত্যি কথা বললে কিছু মানুষের গায়ে বাঁধে। কি বলো তো, এই যে আমি সত্যি কথাটা তুলে ধরেছি যে রন আর প্রীতির সম্পর্কটা ভাঙার মূল কারণ কিন্তু এই রায়বাগিনী ননদিনী, এটা সত্যি কথা কিন্তু। এবং মাকে উস্কিয়েছে, মানে রনের মাকে উস্কিয়েছে এই ননদিনী। তুমি ঠ্যাস মারছো ফেসবুক পেজে ভালোই, সেটা আমরা বুঝতে পারছি গো, আমরা বোকা নই। একটা জিনিস জানো তো, তুমি যার দিকে আঙুলটা তুলছো একটুখানি নিজে দেখো তো, নিজে কি করেছো, একটু নিজের দিকে আঙুলটা তোলো তো। তুমি ধোয়া তুলসী পাতা আর রন পিথি পচা বেলপাতা, হ্যাঁ ও মা গো, খুব গায়ে ফোসকা পড়েছে। তুমি শুরু থেকেই কোনোদিন চাওনি রন পিথি এক থাকুক, তোমার নটাঙ্গি, ঠিক আছে? ওই যে কথাটা বলেছি, নাচতে না জানলে উঠোন বেঁকা, কথার মানেটা এবার আজকে বলবো। নাচতে না জানলে উঠোন বেঁকা কেন বলেছি? পিথি নাচতে জানে বলে ওনার খুব ঘোষা, হ্যাঁ নাচ ধিরিঙ্গি, তুমি তো নাচতে পারো না, তাই তোমার উঠোন বেঁকা। এবং এই কথাগুলো কোথায় বলছো, আমি তো আর ওর মতো নেচে কুদে চ্যানেল দাঁড় করাতে পারি না। কি রায়বাগিনী ননদিনী, দেখো দেখো একটু ভেবে দেখো মাথায় কোথায় কি বলেছো, সব খবরই আমার কাছে চলে আসে, এটাই তো ঠিক আছে। জানি না, একটা কথা বলি বন্ধুরা, কি পরিস্থিতি থাকবে সবার বুঝতে পারছি না, মানে জানোই সব শুরু হয়ে গেছে, কিছু এখানে আর বলতে চাইছি না, বুঝে নাও পরিস্থিতি খুবই খারাপ, সেটা দেখা যাচ্ছে পরে, ওগুলো চলো বাদ দিলাম। এখন ভিডিও করছি, আবার হয়তো কদিন বাদে ভিডিও নাও মানে করতেই পারবো না হয়তো, এটা আমি কেন, অনেকেই, অনেকে কেন সবাই যে পরিস্থিতি আসতে চলেছে। না না ইউটিউব, না না ইউটিউব থাকবে হয়তো, আবারও কিছুদিন বাদে আমরা তখন সবাই ফিরবো ওয়াইটিতে, কিছুদিনের জন্য হয়তো বন্ধ হয়ে যেতে পারে, চলো সেটা পরের কথা। এবার আসি মেন কথায়। এই যে রায়বাগিনী ননদিনী, মাস্টার মাইন্ড কিন্তু রায়বাগিনী ননদিনী তো অবশ্যই, তার সাথে আমাদের জামাইবাবু কমলা লেবু একা খেয়েও না, রায়বাগিনী ননদিনীকে না দিলে তোমাকে কেলাতে আসবে, ঠিক আছে? তাই যে জামাইবাবু মাস্টার মাইন্ড গেমটা একদম একদম আজকে এখনও অবধি ছেলে মেয়ে দুটো বাইরে রয়েছে। আমি বলেছিলাম না কন্টেন্টে যখন ঢুকছি এই কন্টেন্টে, এবার দেখো কি করে লেবু তেতো করতে হয় রস টিপে টিপে। রনের জীবনটা ছারখার করার রাস্তা খুঁজে নিয়েছো না তোমরা, করে দেওয়ার ব্যবস্থাও করে দিয়েছো, ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়েও তোমার শান্তি হয়নি, রনের ক্ষতি করেই যাচ্ছ আইডিগুলোর। কি বোঝো? হ্যাঁ, নিজেকে বিশাল কিছু বোঝো, বিশাল কিছু ভাবো।
বদমাইশ মহিলা, বদমাইশ বেশি দিন চলে না, ঠিক আছে? কয়েকদিন বদমাশি করতে পারবে, বেশি দিন চালাতে পারবে না বদমাশি। আমি তাই মনে করি। লোকের সাথে যে আমি বদমাশিটা করব, আমাকে ওপরওয়ালা দেখছে, ঠিক আছে? তোমার ভয় লাগে না ওপরওয়ালাকে? ছেলে দুটোকে নিয়ে থাকো, ভয় লাগে না? ভগবানকে একটু ভয় করতে পারো না? আজকে মানে এখনও অবধি ছেলে মেয়ে দুটো বাইরে আছে, একটুখানি ভালো থাকছে, তাতেও এদের জ্বালা। মানে কি করে কষ্টে ফেলে রাখতে হবে, কি করে দুঃখে আমার ভাই দুঃখ করবে, আমি সেটা মজা নেব। আর মা হয়ে সেটাকে সহ্য করছে, প্রশ্রয় দিচ্ছে। এখনও অবধি দেখলাম না রনকে ডাকলো যে তুই আয়, মেয়ের হয়ে সাফাই গাইতে চলে আসছে ক্যামেরার সামনে, ঠিক আছে? এসেছে, তোমরা সবাই দেখেছো। কই মেয়ের চ্যানেলেই বলুক আয় ফিরে আয়, কই বলতে দেখি। হ্যাঁ, মেয়ে একদম গোড়ালিতে দেবে, কারণ মেয়েই তো মাস্টার মাইন্ড করে বার করেছে রাজপ্রাসাদটা হাঁকাবে বলে, ঠিক আছে? চিটিং বা জোচ্চোররা এরকমই, যতই থাকুক তাও লোকের দেখে আবার লোভ লাগে। নয় ঘুষখোর জামাইবাবু না, আমাদের ঘুষখোর জামাইবাবু লোভী একটা, ঠিক আছে? ছেলেটাকে পুরো রাস্তা বন্ধ করে দিয়েছে যাতে বাড়িতে না যায়। কেন তো আপনারা তো মা বাবা, আমি তো এবার বলবো রায়বাগিনী ননদিনীর থেকে বেশি কথা বলবো আপনাদেরকে, কাকু কাকিমাকে বলবো, রনের মা বাবাকে বলবো। আপনার বাজে কথা আমি বলবো না, কিন্তু যেটা সঠিক কথা আমি সেটাই বলবো। আজকে ছেলেটা এত বড় রাজপ্রাসাদ বাড়ি বানিয়েছে, সেই বাড়িতে থাকতে আপনাদের লজ্জা লাগছে না? হ্যাঁ, জায়গাটা আপনার, কিন্তু বাড়িটা তো ও খেটেই বানিয়েছে। আজকে সেই বাড়িতে ছেলে নেই, আচ্ছা মেনে নিলাম। এবার বলবেন যে আমাদেরও এখানে পরিশ্রমের টাকা আছে, তাও মেনে নিলাম। তাহলে পেটের ছেলে তো ওটা। আপনি একটা সন্তান নিয়ে লাফালাফি করছেন, আর একটা সন্তান বাইরে, সে নিজের মতো বাঁচার চেষ্টা করছে, সেটাও আপনার পেটের মেয়ে এবং আপনার মেয়ের জামাই ক্ষতি করে যাচ্ছে তাদের আইডিগুলো। আপনি কেন কিছু বলছেন না একটু বলুন তো, কেন কিছু বলছেন না? হ্যাঁ, আজকে ছেলে মেয়ে দুটো বাইরে রয়েছে, আপনার মনে হচ্ছে না যে ওরা বাইরে রয়েছে, ওদেরকে ডাকি, ওদেরই তো বাড়ি ঘর, আপনাদের কোনো গুরুক্ষেপই নেই, আপনাদের বরঞ্চ আনন্দ হচ্ছে। আপনারা আবার মেয়ের সঙ্গে যাচ্ছেন ছেলেকে ফাঁসাবেন বলে, মেয়ের ঘাড়ে কোপ মেরে চলে এসছে, সেই কোপের দাগ আজও দেখতে পেলাম না রায়বাগিনী ননদিনী। মিথ্যাবাদী চিটিংবাজ, কোপের দাগ কোথায়? বটির কোপের দাগ মাইরা চলে এসছে, কোথায় গেল? আপনার মেয়েকে সাপোর্ট করেছিলেন না? মিথ্যা কেস করতে গেছিলেন আপনার পেটের ছেলের জন্য। আজকে দেখুন ছেলে মেয়ে দুটো একা রয়েছে, রনের মুখ দেখলে কষ্ট লাগে। রন যতই হাসি খুশি থাকুক, ওর একটু হলেও কষ্ট হয় যে আমার নিজের পরিবার আমার সাথে এরকম করলো। আজকে যেই পরিবারের জন্য এত পরিশ্রম করেছে, হ্যাঁ, আজকে প্রীতি যে টাকা ইনকাম করেছে আপনার বাড়িতে বসে ভিডিও করে, সেই টাকা আজকে যদি তার বাড়ি ঘরদোর করতো রাজবাসা, তাহলে সে তো করেনি। আজকে দুজন মিলে ইনকাম করে আজকে ওই বাড়ির পেছনেই ঢেলেছে, আর সেটা ভোগ করছে এই যে অসভ্য বেয়াদব রায়বাগিনী ননদিনী। বলতে বাধ্য হচ্ছি। ফেসবুক পেজে ঠুকে ঠুকে কথা বলা, ভিউয়ার্সরা যা দিচ্ছে বন্ধুরা, মারাত্মক দিচ্ছে, মারাত্মক। নিজে তো সুখে শান্তিতে রয়েছো, মায়ের বাড়ি যাচ্ছ, শ্বশুর বাড়ি যাচ্ছ, বেশিরভাগ তো মায়ের বাড়িতেই থাকো, তাহলে ভাইটা কেন তার অধিকার থেকে বঞ্চিত হবে? কেন? মাকে কেন বোঝাচ্ছ না? ও তুমি কি করে বোঝাবে, তুমিই তো মাস্টার মাইন্ড গেম খেলেছো যাতে ভাই চিরতরের মতো বাড়িতে না আসতে পারে, তাই না? তবে একটা কথা বলি কাকিমা আর কাকুকে, এই জামাইও আপনার মুখে না জল দেবে না, এই জামাই আপনাদেরকে বাটি নিয়ে রাস্তায় বসাবে, সেই ব্যবস্থাই করেছে। রনকে বার করলো, এবার ওই বাড়ি থেকে আপনারা দুজনা বেরোবেন, আর আপনার মেয়ে সেটাতে সহযোগিতা করবে। আপনার মেয়েও কারণ নয়, আপনার মেয়েও হলো ঘুষখোরের বউ, তো শিখে গেছে চিটিংবাজিটা ভালো মতো শিখে গেছে।
আমি তো রনকে বলবো নিজের অধিকারটা বুঝে নাও, কেন তুমি ছাড়বে, কেন? যাই হোক, এই বিষয় নিয়ে আমি পরে কথা বলবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। খুবই খারাপ লাগছে রনের মুখটা দেখে, আর দিনের পর দিন রনের আইডিগুলো এরকম রন পৃথির আইডিগুলো ক্ষতি করে যাচ্ছে, সেটা তো হিংস পুরোপুরি রায়বাগিনী ননদিনী তার ভিডিওর মাধ্যমে তুলে ধরছে যে দেখ আমার পাওয়ার দেখ, সেটা তো বোঝা যাচ্ছে ফেসবুক পেজের ভিডিওগুলো। আমি ভাবছি এই কাকু কাকিমাকে যে পেটে সন্তান ধারণ করেছে দুটোকে এক চোখের মতো দেখছে, আবার বলছে আমি এক চোখা নই। না না, আপনি এক চোখা নন, আপনি চার চোখা। কেন বললাম বলুন তো চার চোখা? চার চোখার মধ্যে আপনি আপনার জামাইকে রেখেছেন এক চোখে, এক চোখে মেয়েকে রেখেছেন, আর দুই চোখে নাতি আর নাতনিকে রেখেছেন, মানে দুটো নাতিকে, সরি নাতনি না, আর আরও যে দুজনকে রাখতে হয় সেটা ভুলে গেছেন। দেখবো শেষ বয়স অব্দি কে দেখে আপনাকে, ঠিক আছে? এই রনের কাছেই আসতে হবে, আপনার জামাই আপনাদেরকে বাটি নিয়ে বসাবে। চলো আর এইটুকুই থাক, বেশি বড় করবো না। রনের মুখটা দেখে খুবই কষ্ট হচ্ছে, বিশ্বাস করো, কি আর করা যাবে। ভাগ্য ভাগ্য, কিছু কিছু পরিবার আছে, পরিবারের জন্য সব করলেও পরে বদনাম নিতে হয়, পরে কষ্ট পেতে হয়। পরিবারের জন্য যতই করো না কেন, তারপরে বলে তুই কি করেছিস, এটাই শুনতে হয়, যে করে তাকেই শুনতে হয়, তুই কি করেছিস। এটা জগতের পরিবার বলে না, এটা জগতের নিয়ম। তুই কিছু করেছিস নাকি? আমি সব করেছি, তুই কিছু করতে জানিস না, ঠিক আছে? এটা পরিবারের ওই ননদ বলো, ভাই বলো, দাদা বলো, এই কথাগুলোই বলে, কিছু করেছিস আমার জন্য? কিন্তু সেই সব করেছে, সে ছাড়া হয়তো গতিও ছিল না। এই যে রনের, মানে রনকেই বলছি, রন ছাড়া হয়তো আজকে এদের গতিও ছিল না। রন আজকে লাইনটা শিখিয়ে দিয়েছে, ইনকামের মানে লাইনটা আজকে দেখো, আর সেই ভাইকেই পেছন দিয়ে বাস দিচ্ছে কে? নিজের দিদি। হয় হয় হয়, এরকম হয়, ঠিক আছে? পরের কথা বাইরে, নিজের লোক যখন ক্ষতি করে না, পরের ক্ষতিটা অতটা গায়ে লাগে না বন্ধুরা, এটা কিন্তু সত্যি কথা। নিজের লোক যখন ক্ষতি করে সব থেকে বড় আঘাত, সব থেকে বড় মন ভেঙে যায়। তুমি যাকে বিশ্বাস করবে নিজের লোককে, তারা যখন আঘাত দেবে, তারা যখন তোমাকে ঠকাবে, পরের লোক তো তোমাকে দিতেই পারে, সে তো পর, কিন্তু নিজের লোক যখন দেয় তখন খারাপ লাগে বন্ধুরা, তখন পুরো মন চুরমার হয়ে ভেঙে যায়। সেগুলো ধাক্কা আমরা মানে যাই হোক, বলতে বলতে অনেক কিছু বলে ফেলছিলাম, খেয়ে এসছি। নিজের লোকে কত বাঁশ দিতে জানে, ওই যে কথাই আছে না, তুমি উপকার না মানে কারো যদি উপকার না করো তুমি কিন্তু বাঁশও খাবে না, আর যেই উপকার করবে তাকেই বাঁশ খেতে হবে, এটা বাস্তব কথা। পরের লোক, পরের কথা দোষ দিয়ে কোনো লাভ নেই, পরের লোক তো তোমাকে দেবেই, কারণ পরের লোক তো সে পরের লোক, নিজের রক্তের না, পরের কথা বাদ দাও। নিজের লোক ক্ষতি করে তো পরের লোক কেন করবে না, তাই না? নিজের লোক যখন বাঁশ দেয় তো পরের লোক কেন দেবে না? নিজের লোকের কাছ থেকেই তো বাইরের লোক শিখছে, নিজে দেখতেই তো পাচ্ছে বাইরের লোক, তোর ঘরের লোকই তো বাঁশ দিচ্ছে না, আমাদের কাছেও বাঁশ খা। এটাই হলো বাস্তব। রনের সঙ্গে এটাই হয়েছে, আর রনের মা বাবা সেটাকে প্রশ্রয় দিচ্ছে, মেয়ে জামাইকে মাথায় তুলে নাচাচ্ছে, মেয়ে জামাই মেয়েকেই ধরেছে, আর রনকে রাস্তায় কুড়িয়ে পেয়েছে। আরে ভাই, রাস্তায় কুড়িয়ে পেলেও যে মানুষ করে তার প্রতিও মায়াটান বেড়ে যায়, এদের সেটাও দেখতে পাচ্ছি না।